খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বাসন্তীতে কি দেখা গেল? চোখে মুখে কোনো আতঙ্ক নেই, কোনো তাপ উত্তাপ নেই। নির্দ্বিধায় হেঁটে চলেছেন এক যুবক, হাতে কাটা মুন্ডু, ঝরছে কাঁচা রক্ত। সাত সকালে এমন দৃশ্য দেখে শিউরে উঠলেন বাসিন্দারা। শনিবার সকালেই এমনই হারিম করা দৃশ্য দেখল বাসন্তীর মানুষ। দক্ষিণ 24 পরগনার 6 নম্বর ভরতগড়ের ঘটনা এটা। শনিবার সকালে এক যুবককে কাটা মুন্ডু হাতে নির্লিপ্তভাবে হেঁটে যেতে দেখা যায় রাস্তা দিয়ে। তাকে দেখে দাঁড়িয়ে পড়েন পথচারীরা, কিন্তু তাতেও তার কোনো হেলদোল নেই। তিনি সোজা থানার দিকে হেঁটে যান। বাসন্তী থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, ওই যুবকের হাতে যে মহিলার মুন্ডু দেখা যাচ্ছে তিনি সম্পর্কে যুবকের বৌদি। অভিযুক্তর নাম পরিচয় জানা যায়নি এখনও। মনে করা হচ্ছে চপার দিয়ে খুন করে মহিলার ধর থেকে মুন্ডু আলাদা করে ফেলেন এই যুবক। তারপর সেই রক্তাক্ত মুন্ডু নিয়ে সোজায় থানায় চলে যান। কী কারণে এভাবে খুন করলেন তা এখনও স্পষ্ট নয়। গত বছর পূর্ব মেদিনীপুরের পটাশপুরেও দেখা গিয়েছিল সেই একই রকম ঘটনা। এক ব্যক্তি স্ত্রীকে কুপিয়ে খুন করে দেহ থেকে মাথা আলাদা করে হাঁটছিলেন রাস্তায়। পুলিশের জন্য অপেক্ষা করতে থাকেন তিনি, পরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও এই বাসন্তীর ঘটনা উস্কে দিচ্ছে নাদিয়ালের স্মৃতিও। বেশ কয়েক বছর আগে কলকাতায় নাদিয়ালে এভাবেই এক যুবককে বোনের কাটা মুন্ডু হাতে হেঁটে যেতে দেখা গিয়েছিল। পরে জানা যায় অনার কিলিং হিসাবে নিজের বোনকে হত্যা করেছিল ওই যুবক। বৈদ্যনাথ দাস রিপোর্ট, খবর 24x7।